নির্মমতা, নিষ্ঠুরতা কোথায় জানেন? গ্রেপ্তার, আমাকে গ্রেপ্তার করতে গিয়েছে, আমাকে পাইনি, সেই কারণে আমার স্ত্রী কোলে একটি ছয় মাসের বাচ্চা, তাকে নিয়ে চলে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আমাদের কিছু কৌশল নিতেই হচ্ছে। এক। দুই হলো, আওয়ামী লীগ আন্দোলনের পার্টি, আওয়ামী লীগ আন্দোলন করবেই। দুই হলো, নির্বাচন নিয়ে বলেছেন। দেখেন, আওয়ামী লীগ কত পার্সেন্ট সমর্থক আছে ভোটারদের কাছে, এটি সর্বজনবিদিত যে আজকে পঞ্চাশ পার্সেন্টের উপরের মানুষের সমর্থন আওয়ামী লীগ নৌকার প্রতি আছে।